সব দল আজকে বিএনপির বিরুদ্ধে গেছে, জাতীয় আন্তর্জাতিক ভাবে। কারণটা কি? কারণ একটাই, যে এখন নির্বাচন হলে বিএনপি এককভাবে সংঘর্ষ অর্জন করবে, কোনো নির্বাচনের দরকার নেই। কিসের নির্বাচন? নির্বাচন দিয়ে কি হবে? আরেকজন বলছেন নির্বাচন করলে তো বিএনপি ক্ষমতা আসবে, বিএনপি ক্ষমতা আসলে awamileague যা করেছে তাই তো করবে, তার চেয়ে বেশি। এই যে অবস্থা, আমাদের সাংবাদিক যাকে খুব সম্মান করতাম একসময়, তার বিরুদ্ধে সজীব জয় হত্যার মামলা হয়, কারাগারে ছিলেন। বাংলাদেশে আমি যত কঠিন ঝুঁকি নিয়ে তার পক্ষে কথা বলেছি অবিরাম, উনি যখন বলেন চার বছর কেন দশ বছর, দশ বছর কেন সতেরো বছর, আপনার ডক্টর ইউনূস সাহেবকে যেতে দিবেন না, ধরে রাখেন, তখন মনে হয় কোন দেশে আছে, কোথায় যাচ্ছে। আজ কলাম লেখক আমি পড়তাম মনোযোগ সহকারে, উনি দেখি যে আমাদের ইশরাককে ধমকাচ্ছে, এই ইশরাক কিসের ভোট, ভোট কিসের, ভোট হবে না, ভোট দেবো না, কোনো ভোট হবে না, দেশটা কিন্তু বাপের। আমি বলতে চাই ওনার উদ্দেশ্যে দেশটা ইশরাকের বাপের। ইশরাকের বাপ সাদেক হোসেন খোকা গেরিলা যুদ্ধ যোদ্ধা ছিলেন, উনি মুক্তিযুদ্ধের সময় টাকার সংকট হয়েছিল বলে হাবিব ব্যাংকে গেছে, টাকা স্বাভাবিকভাবে টাকা যখন আনতে পারেন নাই, বাধা দেওয়া হচ্ছিল, তখন ব্রাশ ফায়ার করতে বাধ্য হয়েছে, জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করে স্বাধীন করে তাকে ধমকাচ্ছে। এই সমস্ত দেখতে দেখতে নতুন করে একটা জিনিস আমরা পেয়েছি, এমন এমন ভাষা বলে এবং সেই ভাষা আস্তে আস্তে রাজনীতিবিদরা শিখছে, সাংবাদিকদের কাছ থেকে সংক্রমিত হচ্ছে। একজন রাষ্ট্রবিদ, রাষ্ট্র রাজনীতিবিদ, কেউ নাম করা একজন রাজনীতিবিদ, কুত্তার বাচ্চা রাষ্ট্রপতি, কুত্তার বাচ্চা রাষ্ট্রপতি, একজন রাজনৈতিক নেতার এটা ভাষা হতে পারে। awamileague দ্বারা সেই সময় মনোনীত রাষ্ট্রপতি, বীর মুক্তিযোদ্ধা, আবার কুত্তার বাচ্চা রাষ্ট্রপতি বলছেন, সংবিধান ছুঁয়ে ফেলছেন, আবার দেখা যাচ্ছে তার কাছে গিয়ে শপথ নিচ্ছে, নিয়ে উদ্দেশ্য হচ্ছে প্রতিদিন। আরেকজন বলছেন হারামজাদা সেনাপতি। এই যে সমস্ত ভাষা, হারামজাদা, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, এমন এমন ভাষা বলে যেটা কানে শুনতে কষ্ট লাগে। তারা হুমকি দেয়, ধমক দেয় বিএনপিকে। আমাদের নেতা যিনি দীর্ঘদিন বিদেশে থেকেও বাংলাদেশের রাজনীতিতে সার্বক্ষণিক উনি যোগাযোগ রাখেন, নেতৃত্ব দিচ্ছেন, আগামী রাষ্ট্র দলের ভাব করছেন, তারা একটা হুমকি ধমক দেয়, চ্যালেঞ্জ করে। এই চারিদিকে চলছে এই খেলা। এখন নির্বাচন চাওয়াটাই বিপদ। নির্বাচনের কথা বললে হয় বলবে রাজাকার, না হয় বলবে দেশদ্রোহী, না হয় রাষ্ট্রদ্রোহী। মানে নির্বাচন চাওয়াটা অপরাধ। এবং দু একটা সংস্কার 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 করে এত কথা বলছে, সেদিন তোহার আহমেদ একটা সংস্কার দেখলাম, উনি বললেন যে আর কোন ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান, মেয়র, উপজেলা চেয়ারম্যান এরা সরাসরি জনগণের ভোট দ্বারা নির্বাচিত হবে না, মেম্বার নির্বাচিত হবে, কাউন্সিলর নির্বাচিত, তারাই মেয়র, তারাই চেয়ারম্যান নির্বাচিত হবে। সেই আবার আইয়ুব খানে সেই আমলে ফিরে যাচ্ছে। তো কোথায় যাচ্ছে, কি করলাম তাহলে আমরা? এত আন্দোলন করলাম, রক্ত দিলাম, আহত হলাম, জেলে গেলাম, রিমান্ডে গেলাম, ইলেকট্রিক শক খেলাম, আমাদের শত শত ছাত্ররা জীবন দিল, লক্ষ লক্ষ মানুষ আমরা কারাগারে গেলাম, তার বিনিময়ে কি পাচ্ছি আমরা? এখন মনে হচ্ছে যে বিএনপি এই দেশের সবচেয়ে ক্ষতিকারক একটা দল। সব দল আজকে বিএনপির বিরুদ্ধে গেছে, জাতীয় আন্তর্জাতিক ভাবে।
কারণটা কি? কারণ একটাই, যে এখন নির্বাচন হলে বিএনপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। যারা এগুলো বলছেন নির্বাচন চান না, তাদের নির্বাচনে জেতার কোনো সম্ভাবনা নেই। প্রথম দল হচ্ছে তারা বলছেন আমাদের তো একটু বড় হয়ে মোটা সোটা তাজা হওয়ার সুযোগ করতে পারে নাকি, সময় দিতে হবে তাদের।
সময় দিতে হবে।
মামার বাড়ির আবদার। আর একটা দল যাদেরকে বিএনপি বুকের ভিতরে রেখেছিল, বিএনপি বহু বদনাম সহ্য করতে হয়েছে। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন দেশটিতে বেগম খালেদা জিয়ার মতো একজন নিষ্পাপ এবং সবচেয়ে জনপ্রিয় নেত্রী ইতিহাসের পাতায় ইতিহাসের কাঠগড়ায় তাকে কিন্তু উত্তর দিতে হবে, তাদেরকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে। তারাও বিএনপি ধমক দেয়। যাবোটা কোথায়? যারা রেজিস্ট্রেশন পায়নি তারা ধমক দেয়, যাদের বুকের ভিতরে রাখা তারাও ধমক দেয়, যারা দেশে থাকতে পালিয়ে বিদেশ থেকে দেশের সাহস পান তারাও ধমক দেয়। বিএনপি এখন ধমক খাওয়ার পার্টি, এর আগে বলতো না ওদের কাছে নালিশ পার্টি, আর এখন হয়ে গেছে বিএনপি কে ধমক দেওয়া, ধমক খাওয়া পার্টি।
ধমক পার্টি।
আমি পরিষ্কার করে বলতে চাই যে বিএনপি কে মাইনাস করতে গিয়ে awamileague দেশ থেকে বিতাড়িত হয়েছে। তাই বিএনপি কে যারাই মাইনাস করতে চাবেন, বাংলাদেশের মানুষের কাছ থেকে চিরদিনের জন্য আপনার হারিয়ে এত সহজ।